না মাছ আসছে, ওই দেখো বড় সাথে সাথে সাথে।
এই তো এই তো এই তো চোখা খাই আসো, নগর পরে আসো।
হেভি সাইজ বাবা। আসো ধরবো,
ফুল চোখা খাই
বাবা রে বাবা, ধরো
না। হ্যাঁ
এর ব্যবস্থা হয়ে যাবে, এর ব্যবস্থা হয়ে যাবে, চাপ নেই।
সাইড দিয়ে দিই, সময় থাকতে একটু সাইড দিয়ে দিই।
ভালো সাইজ আছে মাছটার।
দারুণ সাইজ,
হেভি সাইজ হয়, অনেকটা লম্বা।
দারুণ সাইজ।
দারুণ সাইজ।
ভাই জালতি তোলো, জালতি তোলো।
ছাড়াও আস্তে আস্তে।
না মাছ আসছে,
চলো ও মা, একটা বড় দেখে দাও।
তোলো তোলো।
কি করলে
তেড়ে মাছগুলো কোথায়? তেড়ে মাছ লাফাচ্ছিল যেগুলো।
সেই লাফানো মাছগুলো কোথায়?
বড় কিছু আছে না?
ও গর্ত ঢুকেছিল,
বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ খোলো খোলো,
দাঁড়াও, খুলে নি, ভয় পাচ্ছি না।
আমি এক্ষুনি দাদা দিয়ে ঘুরে
পুরো গর্তের ভিতরে ঢুকেছিল।
মাছগুলো খাটো খাটো মোটা মোটা, বলো গা।
হ্যাঁ লাফাও লাফাও। আটটা মাছ কামড়া হচ্ছে ভাই, একটু নিয়ে আসো ভাই, নিয়ে আসো। দাও দাও দাও, আমাদের দাও।
একটা একটা কামড়া
আটটার কামড়া দাও, কি করতেছে ওটা? কামড়া করবে তো, পুরো কামড়া ধরছে ওটা।
রাক্ষস মাছ না? ওই ওই ফুটো করে দিছে।
সাইজ মানে একটুখানির মধ্যে পুরো গোল গাল।
হুম, সুন্দর সাইজ।
সে সাদাতে কই? সাদাতে ওই আছে আছে।
ওই তো আছে, ওই ওই সেটা।
না মাছ আছে,
তোলো তোলো। ও ভাই,
ওরে
সাপ সাপ
কি এ কি এটা মরে গেছে?
বাবা, কি সাথে
জানতো
না জানতো এখন
জানতো আছে
মরে।
জানতো
না, আজ মরা হয়ে গেছে।
পাকায় এইটুকুনি হয়েছে লাট্টুর মতন।
আইসো ও মাছ আইসো।
ছাড় ছাড়াও ছাড়াও।
সাদা মাছ তো ছুটতে না, কি গেল মাছ গেল কোথায়?
সে ই কই তেড়ে মাছ কই একটাও খুললো না,
ও মাছ,
তেরো মাছ দেখে খাওয়া দাওয়া হলো।
ছাড়ানো হয়ে গেছে।
না ছেড়ে দাও,
জানতো
ছোট ছাড়ে দি
না বড় হয়ে
ডান।
যা।
আসছি। যা
জল তো ধুয়েছে,
দিলে আপনি জিন্দেগি।
ওর জীবন ফিরে পাইছে, ও দাঁড়ায় এখানে।
বসি তো উঠে গেল, মাছ কোথায়?
পেট বসি
মাছ নৌকোর তলে এখানে
নৌকোর তলে খোলে
ফলে রয়েছে মাছ, ফলে।
ফলে ফলে
তো দুটো মাছ, 13 মাছটা হলো কই?
তার থেকে তিন মাছ যে কটা মাছ সব কটা আমাকে থেকে লম্বা।
সে তো নাও, আর কি হলো?
হুম,
মাছ না হয়েছে কি হয়েছে? চার তো রয়েছে, তুমি চার কাটি দাও, সবাই যাও গাইতে ফেলা দি।
আবার খাওয়া দেবো। হ্যাঁ রানিং চলবে, কোনো কথা হবে না।
এই যে নোংর করে দাও, নোংর করে দাও, রানিং ফেলা দিকে, দেরি করে লাভ নেই,
গায়ে ফেললেও ঝপঝপ কাজ বাজ শুরু করে দিই।
হ্যাঁ
আবার খাতিবে, খিদে লেগে গেছে খুব, বুঝলি?
রান্না করা রয়েছে, রানিং
এই বসে ফেলা তোমার খাওয়া দাওয়া।
হ্যাঁ
বন্ধুরা এবার এখানে দ্বিতীয় খাওয়া দেওয়া হবে। আর সে বাপার কাছ থেকে রেখে দেওয়া সে 500 মাছগুলো তো নৌকোর তলে ছিল, সব তুলছি এগুলো।
ঠিক আছে, চার ঠিক আছে তো?
হ্যাঁ চার হেভি আছে।
চার একদম চোখা আছে না,
এবার যাবে 500 মাছের চার। এই চিংড়ি পড়ে যাস না।
প্রথমবার তো দেওয়া হলো লাল চার, এবার দেওয়া সাদা।
এক চটিও পাচ্ছে। দেখা যাক কোন চারে কিরাম মাছ আছে।
সব পরীক্ষা চলবে, কিসে মাছ হচ্ছে দেখি। পাশের সাইজগুলো দেখুন বন্ধুরা, সব গোল পাশে। 1 2 4 পিস, একটা পাশে। এই পাশে মাছ এবার 4 করা হবে, 4 পিস।
পার্শে মাছের পেটে শুধু মাটি।
পুরো সাইজের পাশে।
পাশে রাত্রে আবার কথা বলে।
জলে আবার
বন্ধুরা চার কিন্তু চলে এসছে, আর পাইশে মাছের চার, সব গোল পাইছে। শুরু করে দিলাম দ্বিতীয় খাপের চারে। এই গাথা মা গো দিস মা দিস, এবার অন্তত দিস.
Sundarban এ কাকা কত প্রজাতির পার্শে আছে?
পাইশে আছে অনেক প্রজাতির, বুঝলে?
না মোটামুটি আমাদের এখানে কত প্রজাতি দেখা যায়?
ট্যাপা পাশে, গোল পাশে।
3-4টা প্রজাতি দেখা যায় তো।
এই হিসাব করো, গোল পাইছে, ট্যাপ পাইছে, গান্ধী পাইছে, তিনটেই দেখা যায় তো।
1 2 3
আর একটা পাশে আছে না, মণি পাশে।
আর ওই একই মনে পাইছে।
মনে পাশে
আর রয়েছে ভাইন মাছ, পাইশে মাছের মতনই দেখ,
মানে চার রকম। ওই পাশে ওই সেম পাশে মাছই
এই চার রকম রয়েছে।
চার পাঁচ রকম দেখা যায়।
সব থেকে টেস্টি মাছ কিন্তু এইটা।
গোল পাশে
এই যে টেস্ট। আর রয়েছে ট্যাপা, ট্যাপা পাইছে,
ট্যাপা পাশে চ্যাপটা মতো।
গান্ধী পাইছে একদম ভালো না।
গান্ধী পাশে গন্ধ পায় খুব।
বন্ধুরা আমিও বসে পড়েছি কাকার সাথে চার গাঁততে, রানিং গাঁততে হবে নাকি কাকা?
হুম,
রাইতে একবার ফেলে দিতে হবে,
এই দুটো গুঁড়ো করতে হবে।
দুটো গুঁড়ো করতে হবে, গুঁড়ো না করলে হবে না। আবার সকালবেলাও কিছু খাইনি, সেট করে গেতে ফেলি।
নদীতে আসলে আমার খাওয়া দাওয়া হয় না।
ও হ্যাঁ, এই তো একদম চাবুক চার না, পাইশে মাছের চার,
রানিং কাতো, রানিং কাতো, সাদা চার, লেট হবে না।
ঝপঝপ গাঁথা হয়ে যাবে। হ্যাঁ খাও, কোথায় ফেলবা?
দেখি এর দিক দিলে হয় না।
একটু দেখি বড় মাছ যদি হয়।
মাতলায় তো মাছ নেই, হেঁটে ঢুকতে হবে।
জায়গা চেঞ্জ করে দিই।
হ্যাঁ একটু পাল্টায় পাল্টায় দিই,
এই লাস্ট আছে গোটা গোটা চা, পুরো কমপ্লিট।
গোটা গোটা। আমরা লাস্টে একটু বড় চার দিই থাকলি নাকি?
এই হ্যাঁ হয়ে গেছে পুরো।
গাঁথা কমপ্লিট।
চলো এবার জায়গা চেঞ্জ করে ফেলতে হবে, বুঝলেন?
হ্যাঁ
সব সাদা চার, সব পাশে মাছের চার,
খুব সুন্দর চার।
আচ্ছা ভাই চলে যাও।
একদম সাদা চকচকে। বন্ধুরা এবার ফেলবো কিন্তু আমরা হেরোর ভিতরে, তাই তো?
হ্যাঁ
মাতলা দিয়ে ফেলে পুরো হেরোর।
মাতলা টু হেড়ো।
হ্যাঁ মা গো মা, দিস মা, এই খাবে অন্তত দিস টাটকা চার।
আমার দ্বিতীয় খাবে দুটো মাছ টাছ বড় দেখে দাও খাও।
সাদা তাড় আছে মা দিও।
হ্যাঁ
ওরা তো সব সাদা সার
সব সাদা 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 মাছ পড়বে।
আসলে মাছ হচ্ছে।
বসিটা ফেলা করা ভাত খাতে হয়ে খিদে লাগিস লাগিছে।
খিদে লাগছে?
ফুল লাগিছে।
ঠিক আছে,
আমাকে অতিথিকে না খায় ডাকিছি,
ও যদি বিকালে খাবে কি আছে
অতিথি বেঁকে উঠেছে, মুখ দেখো।
না। এই তো রানিং ফেলা হয়ে যাবে। দাও মাঝি ভাই, ভাই দাও, জোরে ভাই দাও, রানিং ফেলা দি।
সুখদা ফেলো ফেলো ফেলো।
ও এই তো রানিং ভাই দাও,
দিচ্ছি ভাই।
যত রানিং বাবা তত রানিং খাতি পারবা।
সে তো খিদে লাগিয়েছে সবাই।
দাও দাও দাও, ভালো যাচ্ছে, ভালো যাচ্ছে,
কাকা শীতকালের শুরুতেই কিন্তু টুরিস্ট আসা শুরু হয়ে গেছে,
হ্যাঁ, ট্যুর আসছে তো এবার, বোট ভালোই চলছে,
ভালোই বোট চলতেছে।
চারিদিকে শুধু নদীতে বোট আর বোট।
সবাই ঘুরছে, Sundarban ভ্রমণ করছে।
হ্যাঁ, আর কদিন পরে আমাকে হেডো ছাড়িয়ে দিতে হবে তো, নাইলে
হ্যাঁ, বোটের জন্য।
রাত্রিবেলা মেলা চলবে, খুব চল কেটে দেবে।
না শোল কেটে দেবে তো বোটে।
রাত্রিবেলা আবার মেলা চলে, চারিদিকে লাইট লাইট হয়ে যায়।
তো করছে ভালো।
ভালোই যাচ্ছে।
500 মাছের চার, বড় বড় মাছ ভাই তো মা দিও, সাইডে পাঁচটা মাছ দিও।
চারটে পাঁচটা পাঙাশ বাইতে তো এবার
ওকা ওই সামনে দেখো, ওই পাইপ লাগাইছে, জল তুলতেছে।
রামধনু,
হ্যাঁ
দুটো দুটো পাশাপাশি।
জল তুলতেছে, ঝাড়বে, আজকেই ঝাড়বে।
হ্যাঁ ঝড় বর্ষা তো হবে।
রাত্রিবেলা বৃষ্টি হতে পারে।
মোহন মাঝি তো
আগে তো পুরো এরকম রাউন্ড দিয়ে পুরো সার্কেল সার্কেল ছিল তিনখানা।
না হয়ে গেছে।
নাও, আমাদের একদম ভাত বাড়া শুরু করে দিছি, থালা বাসনগুলো ধুয়ে নি।
হ্যাঁ, শুরু করো শুরু করো, লেট করে লাভ নেই। এই ফেলা দিয়ে খেয়ে নিতে হবে ঝপ করে, গিরাফিটা করে দিতে হবে। আজকে
মাঝি ভাই চলে আসো সামনে।
মাঝি ভাইয়ের খিদে লেগেছে, আর কত পাবে বলো, সে সারাদিন তো বাচ্চা সকাল দিয়ে শুরু করে দিয়ে দিলাম। মাগো দিস মা, এবার তো অন্তত দিস.
ও দ্বিতীয় খায় অন্তত দিয়ে দাও কটা মাছ টাছ।
হ্যাঁ this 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 this.
না চলে আসো, চলে আসো, খাওয়া দাওয়া করিনি।
হ্যাঁ নোংরাটা করি, নোংরাটা করেই।
হ্যাঁ হ্যাঁ দাও সামনে দাও, ওই সাইড করে দাও।
বেশি দূর যায় না, এখানে নোংরা করে দাও।
হ্যাঁ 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 হয়ে গেছে, ভাত হয়েছে।
হ্যাঁ ভাত দেওয়া হয়ে গেছে।
তাহলে আমি এবার মাংস তুলে দিই। মাংস গরম করেছে তাই না মোহন?
তুলো আবার গরম করা হয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে না, ঠান্ডা হয়ে গেছে।
বাহ ঠিক আছে। রসুন উঠলো তো বড়। শুরু করো শুরু করো। সময় এখন কটা বাজে কদিন? 4:30 বাজে গেছে। বেশি দেরি করলে হবে না, শুধু ঝপঝপ খাতিবে।
মাঝি ভাই লাজবাব।
বুঝতে পারছি না তোমরা ভালো বলতো না খারাপ বলতো।
না না ভালো হয়েছে মাঝি ভাই, হেভি রান্না না এমনি তুমি তো রান্না করো।
মাঝে মধ্যে
হুম,
ভালো ভালো।
বান্দর শুয়োর ফুয়োর নাকি?
শোনো ভাই, মনে একটা আতঙ্ক রয়েছে ভাই, ডাক শুনলে ভয় লাগে।
তা বাঘের ডাক শুনলাম না।
কালকে আর বাঘের ডাক শুনেছি তো কালকে।
তোরা ভালো হয়েছে না রান্না? তাহলে মোহন মাঝি ভালো রান্না করে।
দারুণ আছে। মন দা না
কোনো অনুষ্ঠান অনুষ্ঠান হলেই মোহন মাঝি দিয়ে রান্না করা তুমি
ভাড়া যাবা? তাহলে বন্ধুদের বলে দিই।
যাবা
মায়ের আমি খাতে যাই না।
কেন? লাস্ট টাইমে
না না, রান্না এই তো মোহন ভাই ভালো রান্না করছো তো।
না না কাকা একটা ইয়ে ছিল, একটা কৌতুক মতো একজন রান্না করতে গেল, লাস্টে কি ফেলাই দিয়ে পালাইলো,
লাস্টে কি ডাবু খুন্তি ফেলা দিয়ে গান সাঁতার দিছে।
মানে কি শুক্তো ঝাল দিয়ে ফেলেছে, আর দই একটাও জমিনি।
শুক্তো ঝাল দিল, শুক্তো লঙ্কার গুঁড়ো।
শুক্তো লঙ্কার গুঁড়ো দিছে। ওই যদি করতে হয় লাস্টে কোন জায়গাতে ফালাবো।
সেই ভয়তে যাবা না?
না না।
না, তোমার টান লাগে, তুমি দারুণ রান্না করছো,
না, তোমার এরকম রান্না করলে পালানো লাগবে না। সত্যি ভালো হচ্ছে দাদা, দারুণ রান্না হচ্ছে।
হেভি রান্না।
কাকা বসে পড়ো, তোমার থালা কিন্তু বাড়া রয়েছে, দেরি করে লাভ নেই, সূর্য
ভাই বেলা গেছে, দেখো সূর্য ডুবে গেছে।
খাবো খাবো।
ডুবে যাবে। ঝপ করে খাই না, নাড়িতে আর যাচ্ছে তো, মানে জ্বালা জ্বালা করতেছে।
তাহলে এক কথা মন ভাই সেরা রান্না করেছে, তাই তো?
বন্ধুরা এবার কিন্তু আমাদের দ্বিতীয় খাপের বসি তোলা হবে, আর সন্ধে কিন্তু অনেকক্ষণ আগেই হয়েছে, তাই না?
একদম।
শোল কিন্তু চলে আসে, এবার হবে দ্বিতীয় খাপের মাছ তোলা, তাই তো?
ধরো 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 ধরো,
হ্যাঁ
এই মা গো, ধরো,
সৌরভ ভাই, বড় বড় মাছ ধরছো কিন্তু তুমি আজকে অনেক।
হ্যাঁ মাথা জল দিয়ে দিলাম।
দাও দাও দাও।
এই না গঙ্গা জল,
হবে হবে, এবার মাছ হবে,
একদম
মাছ হবে তো?
হবে একদম।
হবে হবে হবে, বড় ভাই বুঝছো,
এই পাইছে মাছ ভেসে যাচ্ছে, ওই দেখো, ওই চলে গেল। না চলে আসছি, চলে আসছি। গ্রাফি গ্রাফি ধরার সাথে সাথে মাছে টান দেবে।
তবে তো মজাটা লাগে।
তা না, কই মাছ দাও মা,
তোলো তোলো মাছ তোলো, মাছ তোলো।
কই টান দেয় কই? এই কখন দেয়? ফ্রিটা দাও মাথারে। কাকা বসি দেখো কতটা তুলেছি, একটা মাছ আইছে সবে।
হ্যাঁ আইসে, বাপ রে বাপ,
বাবা সাইজটা দেখো, শুধু শুধু শোনাবো সাইজটা
ইয়ে
ওই কি এ কি
দেখো, আতুরে কিন্তু যায়নি।
ফুল লাল সাইজ।
না দ্বিতীয় খাবার প্রথম বহনি, বহনির মাছ,
যা হয়েছে হয়েছে, মার ইচ্ছা নেই আজকে মাছ দেওয়ার। কামড়াও কামড়াও, দেখি কিরকম ক্ষমতা তোমার, কামড়াও।
হ্যাঁ ছোট বলে তো বলছো, বড় তাহলে আমি কি করতে?
বড় তাহলে ছাড়ি দিতাম, বড় তাহলে কোনো রিস্ক না নেই।
বিরাট বড় মাছ।
কেন কাকা, এই হেভি সাইজ, এমন একটা সাইজ, এই সাইজ রাখা যাবে না।
ছেড়ে দাও ভাই।
না
চলে যাও,
হ্যাঁ
দিলে আপনি জিন্দিগি ফট।
আসকার
মাছ কোথায়? ও মাছ, না কাকা মাছ আছে, মাছ।
তোলো তোলো, আবার কি শোনাবো গো?
এই যে কি সাইজ।
হ্যাঁ বলছি না, বলছি শোনাবো গো। না এটা একটু আগের চেয়ে বড় একটু, এই দেখো আগের চেয়ে বড় না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটু বড়
এটা একটু বড়।
এটা বড় আছে।
না ধরো জ্যান্ত মাছ কই,
আস্তে সাবধান।
ওই তো মাছ,
এই একটু ছাড়া গেছে, ভাবলাম ছাড়ি দেবো তো, এখন তো হাত দিতে পারবো না,
বড় সাদা মাছ উঠবে। থাক,
থাক ভিতরে থাক।
তারপরে ছাড়ি দেবো না।
ও মা দাও,
তোলো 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 কাকা, বড় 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 দেখে তোলো।
হ্যাঁ একটু বড় বড় মাছ তোলো কাকা, বড় মাছ তোলো, একটু ভালো জায়গায় আছে একদম পুরো মোহনায়।
আয় আয় মাছ দে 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 দে। না মাছ আছে,
তোলো, বড়
বিশাল বড় একটা চরগোদা, চরগোদা।
চালতে লাগবে নাকি?
লাগবে তো, দাও একটুখানি বাইরে এসছে।
একটুখানি বাইরে রয়েছে।
সর্বদা আসলো, পাকাইছে তাও শুধু কিরম পাকাইছে।
বাবা ব্যাট দিয়ে পাকাই ফেলিস।
হ্যাঁ
শীতকাল হচ্ছে না, চরবতা হবে
শীতকাল সে এখনো চরগদা, সেই চরগদা ঢুকি না।
না কাকা, দাঁড়াও ছাড়া দিচ্ছি।
না ছাড়া দাও, পাক পড়ছে।
এই দেখো সাইজটা দেখো। ডাকো ডাকো ডাকো, বড় মাছ ডাকো।
ভালো সাইজ।
দেখো ঘন ঘন আসো। না মাছ আছে, এ সাদা মাছ আছে, সাদা চারে।
কই
বাপ রে বাপ,
ভোলা ভোলা ভোলা।
ওটা বলা
কোথায় চিংড়ি মাছ তো মনে হচ্ছে মুখে।
না না পাইছি মাছ না, ওই ছাড়াই গেছে, ছাড়াই গেছে, পাইছি মাছ।
আবার ডাকে। সাদা মাছ চাচ্ছিল, সাদা মাছ আইছে।
বাহ, এই হেভি সাইজ, সাইজটা দেখো।
বিরাট সাইজ, বড় মাছ নেই
ফুল চোখা সাইজ।
কাকা উপরে থাক এটা, ওই কানাতে থাক না, সাদা হয়ে যাবে না একটু মাছটা।
এখানে।
ও বা যা মাছ দেখছো সে দেখতে দেখতে ঘুম পেয়ে গেল।
ইস, এই যে একটা মাছ বাদল রে,
হ্যাঁ ওই তো চার কাটা উপরে তুলে
ছাড়া গেছে।
ছাড়া গেছে, ইস পাকা মাখা ছাড়া গেছে রে। যা আমার ভাগ্যে নেই।
যা চলে গেল, 3 কিলো একটা মাছ ছাড়া গেল।
না মাছ আছে বাবা, জল যা বাঁধাচ্ছে।
চলো তোলো, বড় সড়ো তোলো।
এই দেখো মেজি খাইছে রে।
বিখ্যাত বড় মাছ।
ও ম্যাজিক।
হ্যাঁ কাটা যে খাবে সে বুঝতে পারবে, পাইসে মাছ খাইছে।
ও মা, আজকে এরকম পারবো নাকি সারাটা দিন? কাকা আজকের দিনটা মাইর হয়ে গেল কাকা।
তাই তো দেখতেছি মাছ না পড়লে কি করবো, লেজের কাটা শুধু বেঁকায় দেয়।
তারা এখনো কটা বসে আছে তো, দাও
দেবো সামনে উল্টো করে দিই।
দাও দাও
হ্যাঁ ওই সে নৌকো এই চলে যাচ্ছে নৌকোর তলে।
যা। ওমা এখনো কটা বসে রয়েছে, দাও।
দেও দাও দুটো একটা দেও দিন।
একটা বড় মাছ দিয়ে দাও মা, শেষ সময় একটু আনন্দ করতে করতে বাড়ি যাই।
আইশালা মাছ দাও কটা।
হ্যাঁ ওই বসে তো তুলে উঠে গেল।
শেষ।
মাছ কই?
মাছ কই?
গাঙে মাছ নেই, গ্রামে শেষ।
মাছ আর কই,
ওকে মাছ যা হয়েছে তোলো, তুলে একটু দেখা বন্ধুদের দেখায় একবারে বাড়ির দিকে যাই।
আর না হলে কি করা যাবে?
মাছ তো হয়নি,
মাছ তো সব রাগিয়ে রয়েছে, কি করতে হলো? হ্যাঁ
তোলো না ভিতরটা দেখাও।
ভিতরটায় দেখাতে রাগিয়ে রয়েছে সব মাছ।
বাবা ধরতেছো তাহলে মাছ,
দিক তো নিচ্ছি, যাই না কি হবে, কপালে কি আছে জানি না।
বন্ধুদের ধরে তুলে দেখাচ্ছ, দেখাও সর্বদা দাও সারাদিনে কি মাছ।
এটাও এখনো জানতো।
এই পাইতে ঢোকে ওই পাইতে চলে যায়। বাবা রে বাবা,
সাপালা মাছ না?
ই আবার বেঁকে উঠে সাপ কামড়াচ্ছে,
কামড়াতে আসছে, নিজে নিজের গায়ে নিজে কামড়াচ্ছে।
সাপ পুরো ওই পাশে চরকতা চলে গেছে,
সব তুলে দিচ্ছি দাঁড়াও। না এ তো কায়দা খারাপ না,
পুরো সাপ না।
এ গা দিকে
ফিরিয়ে দাও। এই বাবা রে বেড়াই দিল, এই কানাতে চলে গেছে, আঙুলে বাড়াতে পারিনি।
এখন একটা ছোড়া
তোমরা তো খেলা দেখাচ্ছ,
আরে পুরো সাপ তো, কামড় দিলে জ্বালা করবে কিরম জানো?
হাডুডু খেলা হচ্ছে। হুম,
ও ঘেরিটা ধরি সাপের মতন চাপে ধরে। হ্যাঁ
রিক্স হয়ে যাচ্ছে।
রিক্স মানে এই যে কি,
ধরেছো শোনাবো এখনো।
আস্তে আস্তে।
দাঁড়াও, এই সাপের হচ্ছে এরকম মাথা ধরলে আর কেটে কেটে করতে পারবে না। এ আমি ধরে রাখছি না
এইটা তো বেশি ডেঞ্জারাস।
বাবা, এ তো মোড় দেয়, উনি পাকাচ্ছে, ওই সোনা পোকা হা করছে, সব রাবণে মাছ। আর একটা
যে কটা মাছ সব কটা রাগি মাছ।
আর আছে
আর আর কিছু নেই।
আর কিছু নেই, সারাদিন এই মাছ ধরেছি।
হ্যাঁ তো হেভি মাছ ধরেছি।
ও মোহন,
বিশাল মাছ।
আর একটা ছোট সোনাবাবু আছে ভিতরে, ছাড়িয়ে দিয়েছিলাম।
এ আর একটা সারাদি ছিল না, আর একটা সারাদি ছিল না,
তাই তো ছাড়িয়ে দিয়েছিলাম ওটা, ছোট ছাড়িয়ে দিছি, ছোট
এটা ছাড়ি দেওয়া হলে তো ছোটটা
হ্যাঁ
ছিল। আর এই যে সোনাবাবু ছোটটা, এটা তো মোট পাশে আছে। এই হ্যাঁ জানতো জানতো ছাড়িয়ে দি।
মরে গেছে।
জান তো,
হ্যাঁ জানতো, ওই তো নড়তেছে।
দেখো দেখো দেখো, ওইটা কিন্তু জানতো পাশেরটা
ওটা ছাড়িয়ে দিলাম, এটা ছোট।
যা যা বড় হয়ে আমাকে না বাদিস অন্য কেউ বাদিস, যার বাদবি বাদবি, কি
যা
বড় হয়ে বাঁধবি
বড় হয়ে বাদবি, তাহলে যে যে পাবে সে দুটো পয়সা পাবে বিক্রি করতে পারলে।
চরকোতটা কোথায় গেল?
কি
একদম।
আসো বাইরে আসো। এই সব কটা আজকে এরকম জ্বালাচ্ছে কেন?
আস্তে
আবার ডাকে,
এখন ডেকে লাভ নেই।
তুমি নৌকোর ভিতরে রয়েছো।
না কাটা লাগলো।
কারণ অবশ্যই।
তাহলে এই হচ্ছে আমাদের সারাদিনের মাছ, তাই তো?
হুম
চাপ নেই, ওই যা হয়েছে হয়েছে। আজ চাঁদ সবে উঠেছে কিন্তু, চাঁদি রাত আসছে সামনে, মানে পূর্ণিমার গোন।
হুম হুম
হ্যাঁ,
তা পূর্ণিমার গোন সামনে আসছে, কিন্তু মাছ সারাদিনে দুটো খাপ দিলাম, একটা তো টাটকা চার, আরটা না উপর থেকে নিয়ে এসেছি, কিন্তু দুটো খ্যাপে কোনো খ্যাপেই মাছ হয়নি। যে একটা বেশ বড় মাছ পাবো সেই না আশা নিয়ে আইছিলাম, তাই না? কিন্তু হলো না,
হ্যাঁ একটু আইছিলাম, একটু মাতলার দিক খেয়াল দিয়েছিলাম যে একটু তেরে মাছটা সবে তেরে মাছ লাফাতে দেখেছি, যে আমাদের চোখের সামনে লাফাচ্ছে বড় বড় মাছ, মানে জলের ভিতরে ভাসছে, কিন্তু চার খায়নি, কি করবো।
চার খাই।
13 মাস দেখে খাওয়া দাওয়া হয়েছে।
মোহন মাঝি কি হলো?
খারাপ অবস্থা, খারাপ।
অবস্থা খারাপ নদী খালে, সত্যি অবস্থা খারাপ। মাছ না পড়লে কি হবে
মাছ না হলে ভালো লাগে। আর সে শীতকালের এখন এসে চরকতা ঢুকিনি তো।
না। তাহলে চরগদা ঢুকলে চরগদা কিন্তু বেশ ভালো পড়ে কিন্তু, তাই না?
হ্যাঁ, বেশ ভালো মাছ হয়।
খ্যাপ দিলে মিট যায় না। তো না এই যা মাছ পাইছি এই নিয়ে ঘরের দিকে ফিরতে হবে কি।
হুম
এই তো এইটার এই লেজের দিক দিয়ে একজনের কাটি ভাগ করে দেবা, ওইটার মাথার দিক দিয়ে একজনের দেবা, ও কোটা ভালোটা আমার দিলে হয়ে যাবে।
আর এই সাপটা গলা ঝুলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, ও তাতে ভালো লাগে
মালা মালা বানায়।
হবে তো?
একদম।
তো বন্ধুরা বাড়ি থেকে ফিরবো, আর ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
সাবস্ক্রাইব করে নেবেন।
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।
টাটা।